australia র লিবারেল পার্টি একটি যুগান্তকারী পরিবর্তনের সূচনা করছে। নতুন বাজেটে ঘোষিত এই ট্যাক্স কর্তনগুলো ২০২৬ এবং ২০২৭ সালে কার্যকর হবে। এই পদক্ষেপ শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়নই নয়, বরং দেশের সাধারণ জনগণের জীবনযাত্রার মান উন্নত করার একটি সুদূর প্রসারী কৌশল হিসেবে বিবেচিত হচ্ছে। ট্যাক্স কর্তনগুলো কিভাবে কাজ করবে? ২০২৬ সালের ১ জুলাই থেকে নিম্নতম ট্যাক্সের হার ১৬% থেকে কমে ১৫% হবে, অর্থাৎ $১৮,২০১ থেকে $৪৫,০০০ আয় করা ট্যাক্স পেয়ার্স প্রতি ডলারে ১ সেন্ট কম ট্যাক্স দেবেন। ২০২৭ সালের ১ জুলাই থেকে এই হার আরও কমে ১৪% হবে। নিম্নলিখিতভাবে ২০২৬ সালের ১ জুলাই থেকে ট্যাক্সের স্তরগুলো নির্ধারিত হবে। $১৮,২০০ পর্যন্ত আয়ে কোনো ট্যাক্স নেই। $১৮,২০১ থেকে $৪৫,০০০ পর্যন্ত ১৫% ট্যাক্স হার। $৪৫,০০১ থেকে $১,৩৫,০০০ পর্যন্ত ৩০% ট্যাক্স হার। $১,৩৫,০০১ থেকে $১,৯০,০০০ পর্যন্ত ৩৭% ট্যাক্স হার। $১,৯০,০০০-এর উপরে ৪৫% ট্যাক্স হার। বাজেটে আর্থিক প্রভাব। এই উদ্যোগটি বাজেটে প্রায় $১৭.১ বিলিয়ন ব্যয় হবে, যা অর্থমন্ত্রী জিম চালমার্সের মতে একটি মডারেট পদক্ষেপ। আপনি কত সঞ্চয় করবেন? গড় আয় $৭৯,০০০ হলে এই ট্যাক্স কর্তনগুলো বছরে অতিরিক্ত $২৬৮ সঞ্চয়ের সুযোগ দেবে ১৫% হারে। ১৪% হার কার্যকর হলে এটি বছরে $৫৩৬-এ পৌঁছাতে পারে। $৪৫,০০০-এর নিচে আয়ের ক্ষেত্রে সঞ্চয় কিছুটা কম হবে। সাপ্তাহিক ভিত্তিতে ২০২৬-২৭ সালে এটি প্রায় $৫ সঞ্চয় হবে, যা ২০২৭-২৮ সালে বেড়ে $১০ হবে। আপনার ব্যক্তিগত পরিস্থিতিতে এই ট্যাক্স কর্তনগুলো কিভাবে প্রভাব ফেলবে তা বিস্তারিত জানার জন্য উপলব্ধ সম্পদের দিকে নজর দিতে ভুলবেন না। AB news desk report.